রাস্তা নয় যেন মরণ ফাঁদ, হেঁটে চলাও দায়। Desh Channel প্রতিনিধি মামুন হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রাজধানী ঢাকার শ্যামপুর থানার জুরাইন হতে দয়াগঞ্জ প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল দশা। রাস্তাটির বিভিন্ন জায়গায় খালাখন্দে পরিণত হয়েছে। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় রাস্তাটি। প্রতিদিন বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে এই অবহেলিত রাস্তা দিয়ে। প্রতিনিয়তই ঘটছে কোনো না কোনো দুর্ঘটনা। সিটি কর্পোরেশন থেকে নেওয়া হচ্ছে না রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ। স্থানীয় এলাকাবাসী ও পথচারীদের দাবি, রাস্তাটি যেন অতি দ্রুত সংস্কার করা হয়।
এই যে এখানে অনেক রিক্সা মনে করেন পোল্ট্রি খাইয়া মহিলা, বৃদ্ধ মহিলা, যেমন ধরেন বয়স্ক লোক, আট দশটা রিক্সা এই জায়গায় পোল্ট্রি খাইছে। পোল্ট্রি খাইয়া মনে করেন পইরা নাক মুখ ফাইটে গেছে গা। এক একজনের মনে করেন মাথা ফাইটে গেছে, নাক ফাইটে গেছে, মুখ ফাইটে গেছে, কেউ আডু আডু চিল্লা গেছে গা। এরকম অবস্থা, রাস্তার এই পরিস্থিতি আমাদের অনেক কষ্ট।
দুই আড়াই বছর ধরে সবাই কষ্ট করতেছে। অতএব আমাদের রাস্তাটা ঠিক করার জন্য আপনাদের কাছে অনুরোধ।
বেশি না তো, একটুখানি রাস্তা, একটুখানি
এখানে আর ওই যে পিছনে স্টেশনের পরে এই দুইটা রাস্তা, এই দু জায়গা ঠিক করে দেয়, কত দেড়শো মিটার রাস্তা।
একটুখানি রাস্তা।
আজকে সবাই কষ্ট করতেছে ভাই দুইটা বছর ধরে। আপনারা যদি একটু না দেখেন, দেশের জনগণ হিসেবে আমাদের দায়িত্ব আছে সবার এটা করার।
অনেক মানুষের কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মুরব্বীর অনেক অনেক বড় একটা ক্ষতি হয়েছে, পা ভেঙে গেছে গা, তিন চারটা রিক্সা উল্টে গেছে। এই রাস্তাটা এই রাস্তাটা অনেক সুন্দর করছে, কিন্তু অল্প দূরের জন্য।
ওই আসতে নিয়ে গাতা ছিল, গাড়ি উল্টে গেছিল, বাচ্চারা হাত পা কাটছে, আমরা ব্যথা পাচ্ছি এরকম।
ঠিক মতো চলা যাচ্ছে না, গাড়ি চালানো যাচ্ছে না, এটা আমাদের খুব দুঃখের বিষয়।
আমাদের অনেক কষ্ট হয়। এই দেখেন না ভাঙ্গা রাস্তাটা, কোনো গাতা আবার ইট ফিট পড়ে থাকে, এ বুঝুন যায় না তো। আমাদের যে লোড গাড়ি নিয়ে এখানে আসা খুব কষ্ট হয়ে যায়।
কবরস্থান অনেক মানুষ মাঝে দিতে যেতে পারে না। এখান থেকে একটা যদি আর্মি, যে তার নামটা ভুলে গেলাম আমরা, তাকে আমরা বলছিলাম যে এখান থেকে একটা রাস্তা রাখেন লাশ নেওয়ার জন্য। এই রাস্তা দিয়ে রাস্তা পড়ে লাশ নিয়ে পড়ে থাকা ডাল, এটা কোনো কাম না। কাম করতে হবে জনগণের জন্য।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি হলো এই রাস্তাটা সংস্কার করা, এই দাবি ঢাকা সিটি কর্পোরেশনের কাছে।